মাথায় সারাদিন শুধু নতুন নতুন আইডিয়া ঘুরে। এই যে সিম্পল কিছু লাইট দিয়ে কিভাবে এইটা বানালাম সেটাই শেয়ার করব আজকে। এই নষ্ট লাইটগুলো অনেকদিন ধরে বাসায় পড়েছিল, কি করব কি করব ভাবতে ভাবতে ভাবনার জগতে ডুবে গেলাম। এই তো একটু ভাবতে ভাবতে নতুন আইডিয়া মাথায় আসছে, আর সাথে সাথে লাইটগুলো নিয়ে বসে পড়ছি নিজের যোগ্যতা দেখাতে। এখানে তিনটা লাইট বাসায় ছিল, আর দুইটা যে দোকানে নষ্ট লাইট বিক্রি করে তাদের কাছ থেকে কিনে আনছি। এরপর লাইটের ভিতর থেকে তার বের করে সবগুলো লাইট ক্লিন করে আলাদা করে নিছি। সাদা রং দিয়ে সবগুলো লাইট এই পার্টগুলো রং করে শুকিয়ে নিব। সবসময় আমার কিছু না কিছু নিয়ে ভাবতে ভালোই লাগে। লাইট দিয়ে এই মাশরুম ট্রে সেটটা বানানোর আইডিয়াটা হঠাৎই মাথায় আসলো, আর আমি সাথে সাথে বানাতে বসে গেলাম। যে কোনো জিনিসই একটা সিম্পল আইডিয়া থেকেই শুরু হয়, আর আপনার মাথায় যে ভাবনাই আসুক না কেন দেখবেন আপনি একটু অন্যভাবে ভাবলেই তৈরি হবে নতুন কিছু। লাইটের উপরের গোল বলগুলো লাল রং করে নিলাম। এবার এইখানে বোতলের অনেকগুলো মুখ লাগবে। বোতলের মুখগুলো এবার গ্লুগানের মাধ্যমে একটার উপর একটা দিয়ে এভাবে তিনটা করে সেট করে নিতে হবে। মিডিল বরাবর যেটা থাকবে এটাতে আমি তিনটা করে ইউজ করতেছি, আর সাইডের গুলোতে দুইটা করে। বোতলের মুখগুলো সেট করার পর এবার আবার ওই মুখগুলোকে লাইটের সাথে সেট করে নিচ্ছি। এই কাজগুলো দেখতে কত ইজি মনে হচ্ছে, বাট এতটাও ইজি না। সব কাজগুলো তিন মিনিটের ভিডিওতে কত সুন্দর করে দেখানো হয়, বাট তিন মিনিটের পিছনে তিন ঘন্টার কষ্ট সবসময় লুকানোই থাকে। লাইটের সাথে এই বোতলের মুখগুলো সেট করার সময় কতবার যে আমার হাত পড়ছে তার হিসাব নাই। এই যে এত কষ্ট, আমার একদমই কষ্ট মনে হয় না। যখন দেখি শেষে কাজটা একদম পারফেক্ট ভাবে হইছে, আর তখনই আমার সব পরিশ্রম সার্থক মনে হয়, আবার নতুন কিছু করার অনুপ্রেরণা জাগে। মাঝে মাঝে আমিও ক্লান্ত হয়ে যাই, মন চায় সবকিছু ছেড়ে দেই, বাট সবসময় নিজেকে ব্যস্ত রাখতে হবে। নিজের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করার জন্য হলেও পরিশ্রম করতে হবে। জীবনে কত বাধা আসবে, কেউ কাঁদাবে, কেউ বা স্বপ্ন ভেঙে দিবে, কিন্তু হার মানলে সব শেষ। মানুষ তখনই হেরে যায় যখন সে চেষ্টা থামিয়ে দেয়। তাই সবসময় নিজের উপর বিশ্বাস রাখতে হবে আমি পারবো। কারণ একটা অন্ধকার রাত ভোরের আলোকে থামিয়ে রাখতে পারে না। রাত যত গভীর হয় আলো তত কাছে আসে। লাল বলগুলো শুকানো শেষে এবার আমি বলের উপরে মাশরুম শেপ দেওয়ার জন্য সাদা রং দিয়ে ফোঁটা ফোঁটা দিয়ে দিলাম। বলগুলো দেখে কত সুন্দর লাগতেছে তাই না? বলগুলো দেখে মনেই হচ্ছে না যে এগুলো পুরাতন লাইট দিয়ে বানানো। সবগুলো লাইটের বলগুলোকে মাশরুম শেপ দেওয়া শেষ। এবার মাশরুমগুলোকে সেট করার জন্য আমি এই কেক বোর্ডটা ইউজ করব। এই কেক বোর্ডটা আমি বাজার থেকে তিরিশ টাকা দিয়ে কিনে আনছি। এবার সামান্য সাদা কালার দিয়ে বোর্ডটা কোট করে নিচ্ছি। দশ মিনিটে বোর্ডটা শুকাতে দিয়ে চলো এবার লাইটের সাথে মাশরুম বলগুলো সেট করে নিই। তার আগে একটু বলি, এই রংগুলো বাজারে রং তুলির দোকানে পেয়ে যাবা, আর আমি আমার প্রতিটা ভিডিওতেই বলে দেই। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ইনবক্স বা কমেন্ট করতে পারেন। ফাইনালি আমার মাশরুম সেট রেডি। চলো দেখা যাক ফাইনাল লুক কেমন হয়েছে। যত কষ্টই হোক নিজের হাতে কিছু বানানোর মজাই আলাদা। নিজের হাতে বানানোর প্রতিটা জিনিসই অনেক সুন্দর, আর যখন ফাইনাল লুক দেখি তখন মনে হয় এই সুন্দরটুকুর জন্যই সব কষ্ট সার্থক। বাই the way, mushroom সেটটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবা। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।